বলিউডে এখন যেন আনন্দ আর বিতর্ক দুই চলছে পাশাপাশি। বলিউড তারকা পরিণীতি চোপড়া ও তার স্বামী রাঘব চাড্ডার ঘরে এসেছে নতুন অতিথি। অন্যদিকে রণবীর আলিয়া উঠলেন নতুন বাড়িতে, কিন্তু সেখানেও আছে চমক। সবশেষে কাঁচি পড়ল রশ্মিকা আয়ুষ্মানের চুম্বন দৃশ্যে। চলুন এক নজরে জেনে নেই আজ বলিউডের তিনটি সবচেয়ে আলোচিত খবর, সব একসাথে শুধুমাত্র REEL TALK BD তে। প্রথমে আসি সুখবরের দিকে। বলিউড তারকা পরিণীতি চোপড়া ও তার স্বামী রাঘব চাড্ডার ঘরে এসেছে নতুন অতিথি। শনিবার আঠারো অক্টোবর রাতে দিল্লির একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন পরিণীতি। মা ও নবজাতক দুজনেই সুস্থ আছেন। খবরটি নিশ্চিত হওয়ার পর থেকেই বলিউড ও রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে শুভেচ্ছার বন্যা। ইনস্টাগ্রামে এক পোস্টে পরিণীতি ও রাঘব দুজনেই সন্তানের আগমনের খবর জানান, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। কয়েক সপ্তাহ ধরেই অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই সুখবরের জন্য। সন্তান সম্ভবা হওয়ার পর পরিবারের পরামর্শে পরিণীতি স্থায়ীভাবে দিল্লিতে চলে যান। এর আগে আগস্টে দম্পতি ইনস্টাগ্রামে একটি কেকের ছবি পোস্ট করেছিলেন, যেখানে লেখা ছিল এক যোগ এক সমান তিন। সেই পোস্টেই তাদের অভিভাবক হওয়ার ইঙ্গিত মেলে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে রাজস্থানের উদয়পুরে রাজকীয় আয়োজনের মধ্য দিয়ে পরিণীতি ও রাঘবের বিয়ে হয়। এরপর যাই বলিউডের আরেক সুখী দম্পতির দিকে। প্রায় দুই বছরের প্রতীক্ষার অবসান, রণবীর কাপুর ও আলিয়া ভাটের স্বপ্নের বাসভবন অবশেষে প্রস্তুত। বলিউডের এই তারকা দম্পতি এবার দীপাবলিতেই কন্যা রাহাকে নিয়ে করতে চলেছেন গৃহপ্রবেশ। এই ছয় তলার বাংলো তৈরি করতে লেগেছে দুইশো পঞ্চাশ কোটি রুপি, যার প্রতিটি ফ্লোরেই রয়েছে ঝুলন্ত বাগান বারান্দা। একদম টপ ফ্লোরে রয়েছে সুইমিং পুল। প্রতিটি ফ্লোরে রয়েছে প্রায় দশটি করে বড় আকারের রুম। ইন্টেরিয়রে রয়েছে সাবেকি ছাপ। জানা গিয়েছে, একটা ফ্লোরে রণবীর তৈরি করেছেন ছোট্ট সিনেমা হল, আর একটি ফ্লোর পুরোটাই রাহার জন্য। আর এখন আসি বিতর্কের কেন্দ্রে, ম্যাডক ফিল্মসের হরর কমেডি ইউনিভার্সের নতুন সিনেমা Thamma. দেওয়ালি উপলক্ষে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে একুশ অক্টোবর। এর মধ্যেই নতুন খবর, ছবির দুই তারকার চুম্বন দৃশ্যে কাঁচি চালিয়েছে ভারতীয় সার্টিফিকেশন বোর্ড। ভারতের Central Board of Film Certification সিনেমার তিনটি সংলাপে অডিও কাট ও একটিমাত্র ভিজুয়াল পরিবর্তনের নির্দেশ দিয়েছে। ছবিতে আলেকজান্ডার শব্দটি সিকান্দার দিয়ে বদলানো হয়েছে। খুনের দৃশ্যে রক্ত পান করার সময়ের শব্দও কমিয়ে আনার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সবচেয়ে আলোচনায় রাশমিকা মান্দানা ও আয়ুষ্মান খুরানার চুম্বন দৃশ্য, যেটি ত্রিশ শতাংশ কমিয়ে মাত্র পাঁচ সেকেন্ড করতে বলা হয়েছে। ভারতীয় সিনেমায় চুম্বনের দৃশ্যে কাঁচি এবারই প্রথম নয়। এর আগে চলতি মাসেই মুক্তি পাওয়া সানি কি সংস্কারী তুলসী কুমারীতে চুম্বনের দৃশ্য ষাট শতাংশ কমানো হয়েছিল। সাইয়ারায় দশ সেকেন্ডের অন্তরঙ্গ দৃশ্য মুছে দেওয়ার নির্দেশনা দিয়েছিল বোর্ড।